দু হাজার ছাব্বিশ সালে যে সমস্ত স্টুডেন্টরা মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের মাধ্যমিক পরীক্ষা দু হাজার ছাব্বিশ সালে কবে আরম্ভ হচ্ছে এবং কবে শেষ হচ্ছে সেই সেই নিয়ে কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ একটা নোটিশ জারি করেছে। অর্থাৎ West Bengal Board of Secondary Education থেকে তোমাদের একটা নোটিশ কিন্তু জারি হয়ে গেছে যে তোমাদের দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা কবে থেকে শুরু হচ্ছে এবং কতদিন পর্যন্ত চলবে। তো যে সমস্ত স্টুডেন্টরা ধরো দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারেই ভুলো না। কারণ তোমরা দু হাজার ছাব্বিশ সালের যে মাধ্যমিক পরীক্ষা দেবে সেইখান থেকে দু হাজার ছাব্বিশ সালে তোমাদের কোন কোন কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট এবং তার জন্য আমি কিন্তু এক সাজেশন করে দেবো বা মাঝে মাঝে সে সাবজেক্টগুলো হয়তো পড়াবো সেই জন্য। আর তাছাড়া ধরো এই West Bengal Board of Higher Secondary Secondary Education থেকে অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদ থেকে যে সমস্ত আপডেটগুলো আসবে বা নোটিফিকেশনগুলো আসবে সেগুলো কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো। সেই জন্য তোমাদের বলবো যে চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকে বেল আইকনটিকে প্রেস করতে একেবারে ভুলবে না। তো চলো তোমাদের দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা কবে শুরু হচ্ছে সেটা এক নজরে দেখে নাও এবং প্রয়োজন হলে তোমরা কিন্তু এটা স্ক্রিনশট করে নাও। দেখো তোমাদের এখানে দেখো লেখা আছে, দেখো মাধ্যমিক exam routine two thousand twenty six W B B S E অর্থাৎ West Bengal Board of Secondary Education. এবার ধরো তোমাদের যে পরীক্ষা শুরু হবে সেটা হচ্ছে সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে থেকে চলবে দুপুর দুটো পনেরো মিনিট, অর্থাৎ তিন ঘন্টা তিন ঘন্টা পনেরো মিনিট তোমাদের টাইম। তো দশটা পঁয়তাল্লিশ, এই যে দশটা দশটা পঁয়তাল্লিশ থেকে মোটামুটি এগারোটা, অর্থাৎ ফার্স্ট পনেরো মিনিট তোমরা কিন্তু কোশ্চেন পেপার পড়ার সুযোগ পাবে। তারপর ঠিক এগারো থেকে দুটো পর্যন্ত টানা তিন ঘন্টা তোমাদের লিখতে হবে। ব্যাপারটা তাহলে ব্যাপারটা তোমার বুঝে গেলে। এইবার দেখো তোমাদের এই নোটিফিকেশনটা জারি করা হয়েছিল sixth May two thousand twenty five. এই এটা কিন্তু আমার একটু দিতে দেরি হলো, কারণ সামনে তোমাদের ধরো টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হলো, সেই নিয়ে ব্যস্ত ছিলাম, সেই জন্য আজকে আমি তোমাদের এটা জানিয়ে দিলাম। যদিও একটু দেরি হয়ে গেল, কিছু তোমরা মনে করো না। তা যাই হোক, এইবার দেখো এখানে ডেট দেখো, তোমাদের যে পরীক্ষা শুরু হচ্ছে সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের দু তারিখ, সেকেন্ড ফেব্রুয়ারি, সেই দিন পড়ছে মন্ডে, অর্থাৎ সোমবার পড়ছে। সেই দিনই তোমাদের পরীক্ষা হচ্ছে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ। যাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি আছে বেঙ্গলি দেবে, যাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ ইংলিশ আছে তারা ইংলিশ দেবে, যাদের হিন্দি আছে তারা হিন্দি দেবে, ইত্যাদি ইত্যাদি। এবার ধরো থার্ড ফেব্রুয়ারি টুয়েসডে অর্থাৎ মঙ্গলবার পড়বে, সেই দিন কিন্তু পরীক্ষা থাকবে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, বুঝতে পারছো? এবার হচ্ছে ধরো six six February two thousand twenty six Friday অর্থাৎ বৃহস্পতি শুক্রবার পড়ছে, সেই দিন তোমাদের পরীক্ষা হচ্ছে হিস্টোরি। তো এই এরপর হচ্ছে সেভেন্থ ফেব্রুয়ারি তোমাদের স্যাটারডে শনিবার পড়ছে, সেই দিন তোমাদের পরীক্ষা হচ্ছে তোমার জিওগ্রাফি অর্থাৎ ভূগোল। এরপর হচ্ছে নাইনথ ফেব্রুয়ারি অর্থাৎ মন্ডে অর্থাৎ সোমবার, সেই দিন তোমাদের পরীক্ষা হচ্ছে ম্যাথামেটিক্স অঙ্ক। এবার টেন্থ ফেব্রুয়ারি টুয়েসডে অর্থাৎ মঙ্গলবার, সেই দিন তোমাদের থাকবে ফিজিক্যাল সায়েন্স। নেক্সট হচ্ছে ইলেভেন্থ ফেব্রুয়ারি ওয়েনেসডে বুধবার, সেই দিন তোমাদের পরীক্ষা থাকবে লাইফ সায়েন্স। এবং নেক্সট লাস্ট যে হচ্ছে টুয়েলভ ফেব্রুয়ারি, সেদিন কিন্তু তোমাদের পরীক্ষা শেষ, সেই দিন থাকবে টুয়েলভ ফেব্রুয়ারি থার্সডে বৃহস্পতিবার অপশনাল ইলেকটিভ সাবজেক্ট তোমাদের পরীক্ষা থাকবে। তাহলে তোমরা বুঝতে পারলে যে তোমাদের পরীক্ষা চালু হচ্ছে ফেব্রুয়ারি মাসের দু তারিখ, শেষ হচ্ছে ফেব্রুয়ারি মাসের বারো তারিখ। তো তোমাদের বলবো, প্রত্যেকটা স্টুডেন্টকে বলবো তোমরা এখন থেকে ভালো করে কিন্তু পড়াশোনা করো, বিশেষ করে প্রত্যেকটা সাবজেক্টের পাঠ্য বই ভালো করে রিডিং পড়ো, মনোযোগ দিয়ে পড়ো। পাঠ্য বইয়ের যদি রিডিং যদি তোমাদের পড়া থাকে তাহলে এসএ কিউ, এমসিকিউ, শূন্যস্থান পূরণ, ম্যাচিং যাই বলো না কেন তোমরা কিন্তু সেগুলো কিন্তু করতে পারবে। আর তাছাড়াও যে ব্রড কোশ্চেনগুলো অনেক সময় কি হয় ঘুরিয়ে দেয়, তাহলে তোমার পাঠ্য বইটি যদি ঠিকমতো যদি রিডিং পড়া থাকে তাহলে সেই লাইনগুলো তুমি কিন্তু ধরতে পারবে যে কোন লাইনটা কোথা থেকে এসেছে, কোন বিষয়বস্তুটা কোনটা তুলে ধরতে চাইছে, সেটা কিন্তু অবশ্যই বুঝতে পারবে। যাই হোক, এই বলে আমি ভিডিওটি আপাতত শেষ করব। তার আগে বলি, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তোমরা ভালো করে পড়ো, দু হাজার ছাব্বিশ সালে যেন তোমাদের পরীক্ষা খুব ভালো হয়, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।